তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my channel Manhas World and welcome to my another vlog. তো আজকে আমরা যাচ্ছি কক্সবাজার স্টারলাইন স্টেশন থেকে। আমাদের বাস হচ্ছে রাতের দুইটার সময়। দেখেন রাতের বেলা চট্টগ্রাম শহরটাকে কত সুন্দর লাগে। এখানে আমার বোন দৌড়ায় দৌড়ায় আসতেছিল। তো আমরা বাসে উঠে গেলাম দুইটার সময়। আমাদের বাস দুইটা পনেরোটা ছাড়ছে। বাসে উঠে আমরা একটা চিপস খাইছি, মাঝখানে ব্রেক দিছি, কিন্তু এখানে কোনো ভিডিও করা হয় নাই। তারপরে আমরা আমাদের রিসোর্টে এসে গেছি। রিসোর্টে আমরা পাঁচটা সাড়ে পাঁচটার দিকে করে ঢুকছি রিসোর্টে। তো আমরা রিসোর্টে এখানে বসেছিলাম। রিসোর্টটা আসলে অনেক সুন্দর ছিল, আমার অনেক ভালো লাগছে। তো তারপরে কি আমরা ভোরবেলা বাইর হয়েছিলাম সমুদ্রে যাওয়ার জন্য। আর এখানে খুবই ঠান্ডা, খুবই ঠান্ডা। তো এখানে ইয়া আমরা বের হয়ে দেখতেছিলাম আশেপাশে। এখানে এই জায়গাটার মধ্যে অনেক রিসোর্ট আছে, অনেক রিসোর্ট। আর আমাদের রিসোর্ট হচ্ছে যে রিসোর্টের নামটা আপনি দেখায় রয়্যাল বিচ রিসোর্ট। এটা অনেক সুন্দর রিসোর্ট, আপনারা চাইলে এখানে থাকতে আসতে পারেন। তো এখানে দেখেন, এখানে আমি বলতেছি যে এখানে খুবই ঠান্ডা। আপনারা যদি আসেন যদি আসেন তাহলে একটা সোয়েটার না, অবশ্যই অবশ্যই তিনটা সোয়েটার নিয়ে আসবেন। তিনটা সোয়েটার মাস্ট, তিনটা। তারপরে আমরা সমুদ্রে যাওয়ার জন্য রওনা দিলাম। তো এখানে অনেক ঠান্ডা ছিল। এখানে আমরা আস্তে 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 আগায় যাচ্ছি। দেখেন একটা গরু, এখানে ঠান্ডায় আমার অবস্থা খারাপ হয়ে গেছে। আমার তার সর্দি, সর্দির মধ্যে আমি একদম মানে ওড়না টোড়নাকে কানের মধ্যে জড়ায় সোয়েটার পরে মাস্ক পরেছিলাম। অনেক ঠান্ডা, অনেক ঠান্ডা। তারপর এখানে আমি আর আমার বোন সুগন্ধা বিচের দিকে নাকি লাবণী বিচের দিকে হাঁটা যাচ্ছে। আমার বিচের নামটা মনে নেই, আপনারা যদি জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখানে আমরা বিচের দিকে যাচ্ছি। আর এখানে আমরা মর্নিং ওয়াক করতে বেরিয়েছি। জায়গাটা আসলে অনেক সুন্দর। তো এই যে এখানে সকালবেলাও মানুষজন অ্যাক্টিভ থাকে, দোকান টোকান খুলে দিয়েছে। আমরা বিচের কাছে এসে গেছি, বিচের কাছে এসে গেছি। এখন বিচের কাছে এসে আমরা যাচ্ছি আস্তে আস্তে। বালুগুলো এখানে অনেক ঠান্ডা ছিল, সারা রাত শীত পড়ছে এই কারণে। তারপর এখানে আমরা পিছনে একটা ভিডিও নিলাম। এখানে ইয়া ইয়া আমার বোন খুব খুশি। এখানে একটা দাইয়া প্লাস্টিক দিয়ে তৈরি, প্লাস্টিক বোতল দিয়ে তৈরি দানব একটা দেখাইছে, কিভাবে আমরা প্লাস্টিক দিয়ে পৃথিবীকে আমাদের ঘিরে ফেলেছি। পৃথিবীর মধ্যে অনেক প্লাস্টিক। তো আপনারা যদি সমুদ্রে আসেন তাহলে আশেপাশে বোতল ফেলবেন না। দেখেন এখানে অনেক বাস মানুষ মজা করতেছিল।
সকালবেলা এখানে অনেক মানুষ, না জানি বিকালবেলা দুপুরবেলা কখন হবে। তো এর মাঝখান দিয়ে আমরা একটা হোটেলে ঢুকছি। হোটেলটার মধ্যে একটা ডিম ভাজি, পরোটা আর ডাল ভাজি নিয়েছিলাম। তো এখানে খাইছি, খুবই মজা ছিল। তারপর রিসোর্টে ইয়ে রিসোর্টে এসে আমার বোন আমার কোলে ঘুমিয়ে গেছে, আমারও খুব ঘুম আসছে। তো ঘুমাচ্ছিল, এই জন্য আমি ঘুমাইতে পারতেছিলাম না। তো আমি এখান দিয়ে অনেকক্ষণ পর নয়টার সময় চুল টুল আসছে, রেডি হচ্ছি। অনেক ইয়া চুল টুল এলোমেলো হয়ে গেছে। আমার চুলে আসার সময় শ্যাম্পু করছি, কিন্তু জার্নিটা আমার চুলের অবস্থা পর্যন্ত খারাপ হয়ে গেছে। আমি চুল বেঁধে রাউন্ড ব্যান্ড দিয়ে ফেললাম, রাউন্ড বেল্টটাও কিনছি একদিন আগে। তো এখানে আমি প্রাইমার প্রাইমারের সাথে সামান্য সানস্ক্রিন অ্যাড করছি, যেহেতু বাইরের রোদ। তো তারপর আমি দিলাম। তারপর আমি কি করছি, ভুল করে ইয়া ব্লেন্ড ইয়া ফাউন্ডেশন যে পাফটা দিয়ে ব্লেন্ড করে ওইটা আনতে ভুলে গেছি, এই জন্য আমাকে হাত দিয়ে করতে হইলো। এখানে দেখতেছিলাম আমার বোন দেখি দৌড়াদৌড়ি করতেছে। তো এখন আমি এখানে মাস্কারা দিব, আর মাস্কারাটা খুবই ভালো। তো এখানে আমার মাস্কারা দেওয়া শেষ, এবার লিপস্টিক দিব। লিপস্টিকটা অনেক সুন্দর ছিল, এটা একটু পর পিঙ্ক হয়ে যাবে। এখন আমাকে দেখে একটু সুন্দর লাগতেছে, একটু আগে আমার অবস্থা খুব খারাপ ছিল। তো হোটেলে এসে মানে রুমে এসে আমরা ঘুমাই গেছি, এটা কোনো ভিডিও করা হয়নি। তো আমি উঠছি সন্ধ্যার সময়, তখন দুপুরের খাবার খেতে দিয়ে আমাদের দিয়ে গেছে। ডিম ভাজি ছিল আর লেবু ছিল, ভাত ছিল, ডাল ছিল। তো এখানে আমি আমার রুম থেকে বেরিয়েছি, তিনশো এগারো নম্বর রুম। তো আমি একটু ঘুরতে বেরিয়েছি, হাঁটাহাঁটি করতে। তো লিফটে দিলাম, নিচে যাব আমি, নিচে না সম্ভবত উপরে। এখন দেখেন এই জায়গাটা খুবই সুন্দর, খুবই খুবই। এই সাইডটা মানে আমার লিফটে দেখেন এখন আমাকে কি সুন্দর লাগে, ড্রেসও চেঞ্জ করে ফেলছি আমি। আমি ঢুকলাম লিফটে, লিফটে উঠে আমি ক্যামেরা নিয়ে ভিডিও করতেছি। তারপর লিফটকে বাই বাই বললাম, আমি আটতলাতে ঘুরতেছি। আটতলার ছাদের উপরে অনেক সময় রুফটপ রেস্টুরেন্ট থাকে, কিন্তু এখানে নাই। তো আটতলাই শেষ। এখানে রুমগুলো আমি ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম আপনাদেরকে। দেখেন আপনার জন্য কত কষ্ট করতেছি। অবশ্যই অবশ্যই আপনারা সাবস্ক্রাইব, লাইক এবং কমেন্ট করবেন, শেয়ার করবেন। এখন আমি নিচে নামিয়ে যাব। লিফট এখন আটতলাকে বাই বাই বলে আমি এখন নিজে নেমে যাব একতলায়। এখানে লিফট উঠে নামতেছিলাম, আমি এখানে দুষ্টুমি করতেছিলাম ক্যামেরা নিয়ে।
তারপর আমি একতলা থেকে নিচে নেমে গেলাম। নিচে হচ্ছে যে ইয়া যেখানে মানে গেস্ট আসলে ওয়েট করে ওই জায়গাটা। তো আমরা এখানে হেঁটে হেঁটে বাইরে যাচ্ছিলাম, বাইরে গেছি। তো বাইরে তখন খুব একটা ঠান্ডা ছিল না, বাট ছিল। বাইরে বেরিয়েছিলাম হাঁটার জন্য। এখন বাইরে বেরোলাম, হাঁটতেছি হাঁটতেছি হাঁটতেছি। এখানে আশেপাশে অনেক রেস্টুরেন্ট, খাওয়ার জন্য রেস্টুরেন্ট আছে। এর মধ্যে আমরা একটাতে খাইছিলাম, এটা হচ্ছে যে কি বলে কাবা। এর মধ্যে আমরা একটা রেস্টুরেন্টে খাইছিলাম। তো এই রেস্টুরেন্টে এখন হাঁটতে হাঁটতে আমরা যাচ্ছি গা। তো আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম গা। এখন এই যে এই রেস্টুরেন্টের মধ্যে খাইছিলাম আমরা রাতের খাবার, তা কাবাব রেস্টুরেন্ট এটা। এখানেও দেখি সি ফুড পাওয়া যাচ্ছে। তো আমি এমনি হাঁটতেছিলাম, আমি এমনি হাঁটতে বেরিয়েছি। তো আমি আবার কি করছি, আমাদের রিসোর্টে চলে আসি। আবার এখন আমি আবার যাচ্ছি গা আমাদের রুমে। তো রুমে যাই কিছুক্ষণ রেস্ট নিছি, রেস্ট নিয়ে আমরা আবার বের হবো কিছুক্ষণ পরে। এই যে বাট এই রিসোর্টটা খুব সুন্দর, এদের খাবারও ভালো আছে। এখন আমি এখানে ঢুকে দুষ্টামি করতেছি, মোবাইল নিয়ে ছবি তুলতেছি। এই যে আমি আমাদের রুমের সামনে আসি যাচ্ছি আস্তে আস্তে। তো তারপরে আমি আবার বেরিলাম, এখন রাতের খাবার খাবো আমরা। এখন আমরা যাচ্ছি গা সবাই। এখানে একটা যাওয়ার সময় ঝর্ণা দেখছি, এই ঝর্ণাটাই আপনাদের দেখাচ্ছি। দেখেন আমরা গেলাম রেস্টুরেন্টের মধ্যে। রেস্টুরেন্টের খাবার ভালো ছিল। আমরা অর্ডার দিয়েছিলাম একটা ভর্তার থালি, ভাত আর গরুর মাংসের কানা ভুনা। আর ওরা ওদের থেকে ওরা একটা অফার করলো যে একটা আচার, ওই আচারটা খাইতে বড়ই আচার, ওইটা খুব মজা ছিল। এই যে অনেক টাইপের ভর্তা ছিল, ডাল, লেবু, শসা। তো এখানে আমার খাবার এখনও আসেনি, তো আমি আমার খাবারের জন্য ওয়েট করতেছিলাম। তো এখানে আমরা আনারকলি ফল নিছি, এটার দাম নিছে পঞ্চাশ টাকা। আসলে আনারকলি ফলগুলো খাইতে মজা আছে। তো আমরা রিসোর্টে চলে আসছি, এটা হচ্ছে আমাদের রুমের কার্ড। তো এখন আমি যাচ্ছি গা, আমার আব্বু আম্মুরা নিচে আছে, আমি একা যাচ্ছি রুমে। আমাদের রুম ছিল তিনতলায়, তো আমরা তিনতলায় গেলাম। একবার রুমে ঢুকবো আমি। দেখ, তো আজকের ব্লগ এখানেই শেষ। আশা করি আপনাদের ব্লগটি ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আর হচ্ছে যে আমার ফেসবুক পেজ Manhas World কে ফলো দিয়ে রাখবেন। তো এই যে খাবারগুলোর ছবি আপনাদের একটু দেখাই দিচ্ছি। এই যে আমার খাবার যেটা আমার ছিল, এটা হচ্ছে ভর্তা থালিটা। ওদের সবগুলো আইটেমই মজা ছিল।
তো এটা হচ্ছে আমি আর যে রিসোর্টে এসেছি এই রিসোর্টের নাম। তো বাই বাই, আসসালামু আলাইকুম। আর হ্যাঁ, ব্যাকগ্রাউন্ডের ভয়েসটা আপনারা ইগনোর করিয়েন, যখন আমি দিচ্ছিলাম ভয়েস তখন আশেপাশে অনেক নয়েজ ছিল। ধন্যবাদ আপনাদেরকে।